Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতো ইসলামপ্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম রক্ত দিয়ে বশীকরণ। এই বশীকরণটা এমনই মজবুত হয়ে থাকে যা কোনোদিন কাটাও যায় না, ভাঙাও যায় না। তো আমি উদ্দেশ্য করে বলবো, যারা প্রেম করেন বা বিবাহ করতে চান, যা এমন অবস্থা হতে পারে যে আপনার 2 দিন পর আপনার গার্লফ্রেন্ড আপনাকে ভুলে যেতে পারে, এরকমের যদি কোনো সিদ্ধান্ত হয়ে থাকে যে ভুলে যেতে পারে, আপনার সন্দেহ হয়ে থাকে, তাহলে এই কাজটি আপনি অবশ্যই করে নেবেন। কীভাবে কি করতে হবে, কোন দিন কি নিয়মে করলে আপনি তাকে আজীবনের জন্য বশীভূত রাখতে পারবেন, স্বামী স্ত্রী, একটা পুরুষ পুরুষকে, একটা মহিলা মহিলাকে এবং প্রেমিক প্রেমিকাকে কীভাবে কি করবেন, সব বিস্তারিত আজকে ভিডিওতে বলে দেব। ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাইকে অভিনন্দন রইল আমার চ্যানেলটা দেখার জন্য। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, আমরা আগের দিনে শুনেছি বুড়ো বুড়িদের মুখে যে রক্ত খাইয়ে বশীকরণ। এটা খারাপ রক্ত না, আবার সেটা মনে করেন না। কিন্তু বশীকরণটা আপনার সৎ উদ্দেশ্য করতে হবে, কাউকে খারাপ উদ্দেশ্যে করার চিন্তা ভাবনা করবেন না। যদি মনে করেন আপনার প্রেমিকা আপনাকে ব্রেকআপ করে চলে যাবে, ও যদি ব্রেকআপ করেও 1 বছর পর হলেও ও যেখানেই থাকুক না কেন আপনার চিন্তা করা লাগবে না, ও নিজেই ছুটে আসবে, শুধু আপনার রক্তের মোহে পড়ে। আগের দিনে একজন আরেকজনকে রক্ত খাইয়ে যে আমাদের মজবুত ভালোবাসা সারা জীবনের জন্য থাকবে এই জিনিসটা, কিন্তু প্রক্রিয়াটা কি সেটা অনেকে জানতো না। তো এটা কিন্তু অনেক আগের মানে মুনি ঋষিদের, আর্য মুনি ঋষিদের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত অনুসারে আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং একটুও কাটবেন না। তো আমি বলছি, প্রথমত আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার, ফ্রেন্ডস আবার বলছি, শনি অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা, গ্রহণ চলাকালীন সময় যাই হোক করতে পারবেন। যদি কোনো পুরুষ কোনো নারীকে আকৃষ্ট করতে চান আর নারীও আকৃষ্ট করতে চান, তাহলে আপনাকে এই যে নিজ অনামিকা আঙুলটা দেখছেন, এই যে কেন আঙুলের পাশেরটা, এই যে অনামিকা আঙুলটা, এটাকে সুতা দিয়ে ভালো করে পেঁচাইয়া পেঁচাইয়া এই পর্যন্ত আনবেন, একদম টাইট হয়ে যাবে। যেভাবে হোক একটু কষ্ট সহ্য করতেই হবে। তারপর একটা বেল কাটা নিতে পারেন অথবা সুই নিতে পারেন, সুইটা একটু কোরাইয়ে নেবেন যাতে সেপটিক না হয়। একটু ফুটা করে 3 ফোঁটা রক্ত আপনি নিয়ে নেবেন।
এবং আপনি মনে মনে বলবেন, এই রক্তের উসিলায় অমুকের পুত্র অমুক আমার পাগল হয়ে যাক। আর যদি কোনো মেয়ে করে থাকেন তাহলে অমুকের পুত্র অমুক আমার জন্য পাগল হয়ে থাকুক সারা জীবনের জন্য। এইটুক বলে ওই রক্তটা আপনি জুসের সাথে পারেন, শরবতের সাথে পারেন, ঝোলের সাথে, তরকারি ঝোলের সাথে মিশিয়ে পারেন, লাল শাক তরকারি ভাইজে তার সাথে মিশিয়ে পারেন, খাওয়াইতে পারলেই সারা জীবনের জন্য সে আপনার কথা কোনো দিন আর ভুলতে পারবে না। তো এখন কথা হচ্ছে, যদি কেউ নাজায়েজ উদ্দেশ্যে এই কাজটি করে থাকেন, কাজ তো হবেই না, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। তাই আমি আপনাদেরকে ভিডিও দেবো, এই চ্যানেলটা বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদেরকে মতামত জানিয়ে দেবেন। আবার অনেকে বলতে পারেন যে এইটা করব কখন, দুপুরে করব, সকালে করব না বিকেলে করব। আপনার যখন মন চায় তখন করতে পারবেন, তবে পাক পবিত্র অবস্থায় করবেন। এটা আপনাদের কাছে আমার মিনতি রইল। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর আমরা গ্রুপে কাজ শিখাই, যদি কেউ কাজ শিখতে আগ্রহী হন তাহলে আমার এই নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলে কাজ শিখে নিতে পারবেন। 3 মাসের কোর্স 3000 টাকা, প্রতি মাসে 1000 করে। আর যদি কেউ ব্যক্তিগত কোনো কাজের প্রয়োজন হয় ফোন করতে পারেন, স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করে দেব। এবং বিভিন্ন রোগ, জিন রোগীরা যারা অনেক দেখাইছেন কিন্তু কোনো কাজ হয় না, তাহলে তারা ভিডিও কলের মাধ্যমে আমার সাথে প্রথম ফোন করবেন এমনি, তারপরে আমি ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সেটাও সুস্থ করে দিতে পারবো ইনশাল্লাহ, আর যদি আল্লাহ সহায় থাকে। তো ফ্রেন্ডস, আপনারা আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।